নমস্কার বন্ধুগণ, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে একটি BREADBOARD, যেটা ইলেকট্রনিক্সের কাজ করতে গেলে একটা দরকারি জিনিস। আজকে এর কীভাবে ব্যবহার করতে হয় এবং কোন দিকে কী লাইন থাকে সেটা আজকে আমি আপনাদের কাছে দেখাবো। দেখুন বন্ধুগণ, BREADBOARD-এর আমি দেখিয়ে দিই, BREADBOARD-এর যে এই ভাগটি রয়েছে এটি পজিটিভ লেখা আছে, লাল দাগ দেওয়া আছে। তাহলে এই লাইনটি যেটি যাচ্ছে এগুলো সব পজিটিভ লাইন, এর সঙ্গে এর কানেকশান, এর সঙ্গে এর কানেকশান, এভাবে করে কানেকশান করা আছে। এবং এইখান থেকে এইখানে কিন্তু কানেকশান নেই, যেটাকে আমরা জাম্পারের মাধ্যমে কানেকশান করব। এবং এই নিচের যেটা আছে সেটা আমরা নেগেটিভ ধরে নেব, মানে নেগেটিভ লাইন করবো আর কি। এবং এই যে ফটোটা রয়েছে A B C D E যে লেখা আছে, বা লেখা থাক বা নাই থাক, অনেক বোর্ডে লেখা থাকে না, সেগুলো এই থেকে কানেকশান হবে, এভাবে উপর থেকে নিচ এভাবে কানেকশান থাকবে। মানে এর সঙ্গে এর কানেকশান আছে, কিন্তু পাশাপাশি কোনো কানেকশান নেই, উপর থেকে নিচ পর্যন্ত কানেকশান আছে। মাঝখানে একটি গ্যাপ থাকবে, যেটি যেমন আইসিটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আইসিটি আমি দিয়ে রেখেছি আপনাদের জন্য। এবং এই লাইনটি উপর থেকে নিচ পর্যন্ত আছে, এবং এই সাইডেও এটি পজিটিভ লাইন এবং এটি নেগেটিভ লাইন, যেটা এখানে জাম্পার করে এটার সঙ্গে লাইন করা আছে। মানে এধারের সঙ্গে এধারে কোনো কানেকশান নেই, এইখানের সঙ্গে এখানে কানেকশান আপনাদের করতে হবে, ঠিক আছে? এটার সঙ্গে এটা কানেকশান আপনাদের করতে হবে। ঠিক একইভাবে এর সঙ্গে কোনো কানেকশান, এধারের সঙ্গে এধারে কোনো কানেকশান নেই, এই লাইনের সঙ্গে এই লাইনের, এধারের সঙ্গে এধারে কোনো কানেকশান নেই, জাম্পার দিয়ে লাইন করতে হবে। কিন্তু এই পুরোটাই কিন্তু কানেকশান করা আছে, পুরোটাই এই সাইড থেকে এই সাইড, উপর থেকে নিচ পর্যন্ত, সবগুলো উপর থেকে নিচ পর্যন্ত। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, একটু জুম করে কন্টিনিউটি চেক করে। এখানে আমি একটি তার ঢোকালাম এবং এখানে একটি তার ঢোকালাম। আমি এবার মিটারেরটি কন্টিনিউ মোডে করি।
ঠিক আছে, দেখুন এর সঙ্গে এর কানেকশান থাকবে। ঠিক আছে, মানে এই লাইনটার উপর থেকে নিচ কানেকশান আছে, কিন্তু পাশাপাশি কোনো কানেকশান থাকবে না। যদি আমি এই তারটিকে এখানে ঢোকাই এর নিচের লাইনে, তাহলে কোনো কিন্তু কানেকশান আমরা পাবো না। দেখুন কোনো কানেকশান কিন্তু নেই। তাহলে এই বোর্ডটির এই উপর থেকে নিচ কানেকশান করা আছে, এটিও তাই, এটিও তাই, মাঝে কিন্তু কোনো কানেকশান নেই, মাঝে আইসি বসানোর জন্য দেওয়া আছে। আইসির 1 নম্বর পিন, এর সঙ্গে 1 নম্বর এই কানেকশান, 2 নম্বর কানেকশান, 16 নম্বর এদের থেকে এখানে কানেকশান, এভাবে এই BREADBOARDটি করা হয়। আমি এখন একটি এলইডি বাল্ব জ্বালিয়ে কানেকশানটা কীভাবে হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 5 ভোল্টের কানেকশান করছি। এই হলুদ তারটি আমার পজিটিভ, কালোটি নেগেটিভ। আমরা এই দুটি পয়েন্টে ঢুকিয়ে দিলাম। উপরেরটি হয়ে গেল পজিটিভ, একদম এখান থেকে একদম লাস্ট পর্যন্ত, এবং এর সঙ্গে এর কানেকশান, নিচে যদি কানেকশান পজিটিভ থাকে তাহলে এইভাবে কানেকশান করতে হবে। এই পজিটিভের সঙ্গে আমি একদম নিয়ে এসেছি এই পজিটিভে, এধারে নেগেটিভের সঙ্গে আমি নিয়ে এসেছি এধারে নেগেটিভ। এবার আমি এখানে কানেকশান দিয়ে দিয়েছি, একটা এলইডি বাল্ব জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা 1K resistance, 1K resistance যেটা পজিটিভে দিলাম, পজিটিভের সঙ্গে এখানে দিলাম। ঠিক আছে, এলইডি পজিটিভটা আমি কানেকশান করছি। এই পজিটিভ এবং একটি তার দিয়ে নেগেটিভটি কানেকশান করব। ঠিক আছে, তাহলে কি দাঁড়ালো?
এই ফুটোগুলো সব একসঙ্গে Connection করা আছে উপর থেকে নিচ পর্যন্ত, পাশাপাশি কিন্তু কোনো Connection নেই। উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে। এরপরও যতটি প্রজেক্ট আমি বানাবো সবের BREADBOARD-এ বানাবো, তার জন্য এটি যারা জানে তাদের ঠিকই আছে, যারা জানে না তাদের জন্য আমি এই ছোট্ট ভিডিওটি করলাম। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধুগণ।